আমি মোহাম্মদ সাইফুল আশরাফ, কাজ করছি Berger Paints Bangladesh লিমিটেডের রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টে। গত 17 বছর যাবৎ আমি কাজ করছি এই রং নিয়ে বিভিন্ন রকম গবেষণায়। এই প্রথম Berger Paints Bangladesh লিমিটেড বাজারে নিয়ে এসেছে বার্জার ওয়ান কোট ইমালশন নামে একটি চমৎকার প্রোডাক্ট। এই প্রোডাক্টের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে যে এটি এক কোটেই আপনার দেয়ালকে সম্পূর্ণরূপে রঙিন এবং পরিপূর্ণ মসৃণতা আনতে সক্ষম। এই রঙের সাহায্যে আমরা দেয়ালের যেই কোনো ক্ষেত্রে নতুন অথবা পুরাতন দেয়ালে প্রথাগত যেই পেইন্ট, সেই পেইন্টে 2 কোট অথবা 3 কোট লেগে যায়, সেটার পরিবর্তে এক কোট দিয়েই আমরা পরিপূর্ণ কাভারেজটা পেতে পারি। এই রঙের আরেকটা সুবিধা হচ্ছে এটি শতকরা 15 ভাগ বেশি কাভারেজ দেয়। এটা ছাড়া এই রঙের মাধ্যমে আমরা অ্যাপ্লিকেশনের সময় যে স্প্লেটার কিংবা ছিটা করার যে ব্যাপারটা হয় সেটা কমিয়ে আনা হয়েছে এবং আমরা যখন বাসা বাড়িতে থাকি তখন সেই অবস্থাতেও এই রঙের মাধ্যমে টাচ আপ জব করা যায়। সাধারণ যে রঙগুলো আছে বা প্লাস্টিক ক্যাটাগরির যে রং, ইমালশন ক্যাটাগরির যে রং আছে ইন্টেরিয়ার, সেই রঙের চাইতে এই রঙের ব্রাইটনেস বা উজ্জ্বলতা সেটা ভালো হয় এবং একই সাথে একই কোটের মাধ্যমে যে আমরা পেন্টিংয়ের ভাষায়, পেন্টারের ভাষায় যে জমিন তৈরি করার যে ব্যাপারটা বলি, সে ব্যাপারটাও তৈরি হয়ে যায়। প্রথমে শিরিষ কাগজ দিয়ে ঘষে দেয়াল পরিষ্কার করব। এরপর 100 ভাগ পাতলা এক কোট রবিয়ালা কোয়ার্টার সিলার, মানে যতটুকু পেইন্ট ততটুকু পানি দিয়ে পাতলা করে সিলার প্রয়োগ করব। 4 থেকে 6 ঘন্টা শুকোতে দেব। 6 থেকে 8 ঘন্টা ব্যবধানে 2 কোট রবিয়ালাক ওয়ালপাট্টি প্রয়োগ করব। ওয়ালপাট্টি ভালোভাবে শুকানোর পর আনুমানিক 24 ঘন্টা বা এক রাত পরে শিরিষ কাগজ দিয়ে ঘষে দেয়াল মসৃণ করে নেব। ফিনিশ কোট লাগানোর আগে দেয়াল ভালো করে ডাস্ট ফ্রি করে নেব। এবার ফিনিশিং কোট হিসেবে এক coat Berger one coat emulsion 10 থেকে 15 ভাগ পাতলা করে প্রয়োগ করে নেব। সাধারণ রঙে আমাদের পেইন্টারদের যে প্র্যাকটিস সেটা হচ্ছে তারা এক রোলার পেইন্ট করে, 2 রোলার পেইন্ট করে, 3 রোলার পেইন্ট করে অনেকে, তারপর এই তৃতীয় রোলার পর্যন্ত করার পরে আবার প্রথম দিকে যায় এবং ফিরে আসে। এভাবে করে একটা জমিন তৈরি করে নেয়। বার্জার ওয়ান কোট ইমালশনে আমাদের এইটাকে যা করতে হবে সেটা হচ্ছে যে এক রোলার পেইন্ট অ্যাপ্লাই করার পরে সেই জায়গাটাকে আবার দ্বিতীয়বার ব্যাক অ্যান্ড ফোর্থ করে, মানে আগে পিছে করে এটাকে প্রথমবারেই জমিনটা তৈরি করে নিতে হবে। এভাবে করে যদি দেয়ালটা, পরিপূর্ণ দেয়ালটা যদি 10 থেকে 12 ফিট হয়, ধরে নিলাম আমরা 12 ফিট, 12 ফিট হলে 12 ফিট পর্যন্ত এভাবে প্রত্যেক রোলার করে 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 আমরা যাব। তারপরে 20 মিনিটের মধ্যে, 15 থেকে 20 মিনিটের মধ্যে আবার পুরো দেয়ালটা যতখানি রং করা হয়েছে রোলারে কোনো পেইন্ট না নিয়ে আমরা শুরু থেকে শেষ পর্যন্ত এসে প্রথমবারেই এই ফিনিশিংটা দিয়ে দেব।